শেষ মুহূর্তের প্রচারণায় সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ নুরুল ইসলাম চৌধুরী মিন্টু। আমি নির্বাচিত হলে শুধু সাধারণ সম্পাদক নই, বনরূপা তথা ব্যবসায়ী সমাজের পাহারাদার হয়ে মাঠে থাকব। আসন্ন বৃহত্তর বনরূপা ব্যবসায়ী কল্যাণ সমবায় সমিতির নির্বাচনে সাধারণ সম্পাদক পদে গোলাপ ফুল প্রতীক নিয়ে লড়ছেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ নুরুল ইসলাম চৌধুরী মিন্টু। প্রতীক পাওয়ার পর থেকেই তিনি শহরের বিভিন্ন এলাকায় দিনরাত নিরলসভাবে প্রচারণা চালিয়ে যাচ্ছেন। গত ১৮ অক্টোবর প্রতীক বরাদ্দের পর থেকে তিনি ফিশারিঘাট, শান্তিনগর পৌরসভা, কাঠালতলী, বনরূপা, চম্পকনগর, হ্যাপির মোড়, নিউ মার্কেট ও কালিন্দীপুর সহ রাঙ্গামাটি শহরের প্রতিটি প্রান্তে ব্যবসায়ী ভোটারদের কাছে গিয়ে সমর্থন চান। শেষ মুহূর্তের প্রচারণার অংশ হিসেবে ২২ অক্টোবর তিনি বনরূপা কাটাপাহাড় লাইন থেকে হ্যাপির মোড় হয়ে নিউ মার্কেট ও কালিন্দীপুর পর্যন্ত বিপুল সংখ্যক সমর্থক নিয়ে গণসংযোগ করেন। প্রচারণাকালে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন,
আসন্ন বনরূপা ব্যবসায়ী কল্যাণ সমিতির নির্বাচন একটি নিরপেক্ষভাবে হবে বলে আমি আশা করছি। যেহেতু বর্তমান প্রেক্ষাপটে আমাদের ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে ভোট দেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করেছেন। আমি বিভিন্ন বিভিন্ন জায়গায় গিয়ে ভোটারদের সাথে কথা বলেছি, আমি বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করেছি, বিভিন্ন প্রোগ্রামে বক্তব্য দিয়েছি। সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমি বলতে চাই, আমাদের ভোটাররা এমন একটি নির্বাচন উপহার দিতে চাই, এমন একজন মানুষকে নির্বাচিত করতে চাই যার অতীতে কোনো দোষ নেই, যার অতীতে কোনো সংগঠনের সাথে জড়িত হয়ে অপকর্মে লিপ্ত নেই, সেই ধরনের মানুষকে তারা নির্বাচিত করতে চায়। আমি আশা করব আমাদের বর্তমান পরিস্থিতিতে ভোটের পরিবেশ আমরা সবাই মিলেমিশে, আমরা যারা প্রার্থী আছি একে অপরের পাশে সৌহার্দ্যপূর্ণ আচরণের মাধ্যমে আমরা নির্বাচনকে গতিশীলভাবে এগিয়ে নিচ্ছি। এবং আগামী ২৫ তারিখ সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত যে নির্বাচনের ভোট হবে, আমি স্বতঃস্ফূর্তভাবে সকল ব্যবসায়ী ভাইদেরকে আহ্বান করব, আপনারা গিয়ে আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দেবেন, সেটাই আমি আশা করছি। সাথে সাথে আমি যদি নির্বাচিত হই, আপনাদের একজন জিএস নয়, আপনাদের একজন সাধারণ সম্পাদক নয়, আপনাদের একজন পাহারাদার হিসাবে এই বনরূপা তথা সমগ্র বৃহত্তর বনরূপা ব্যবসায়ী সমিতিতে বিচরণ করব, সে আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ আপনাকে।
তিনি আরও বলেন, ব্যবসায়ীদের অধিকার রক্ষায় সবসময় মাঠে থাকব। আমাদের সমিতিকে আধুনিক, স্বচ্ছ, জবাবদিহিমূলক প্রতিষ্ঠানে রূপান্তর করাই আমার মূল লক্ষ্য।
রাঙ্গামাটিতে ঘর বা অফিস সাজানো এখন আর কল্পনা নয়, বাস্তবের ছোঁয়া দিচ্ছে ফেমাস ফার্নিচার শোরুম।
আধুনিক, রুচিসম্মত ঘরোয়া অফিস ফার্নিচারের বিশাল সমাহার। স্টিলের আলমারি, ফাইল ক্যাবিনেট, বোর্ড ও plastic furniture, office table, chair, dining set, computer table, এক ছাদের নিচে সবকিছু। নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি শৌখিন ও টেকসই আসবাবপত্র, দৃষ্টিনন্দন ডিজাইন আর সাশ্রয়ী মূল্যে।
তাই আর দেরি নয়, চলে আসুন বনরূপায় পূবালী ব্যাংকের এটিএম বুথের পাশে famous furniture showroom. Famous furniture, আপনার ঘর, আপনার রুচি, আপনার পছন্দ।
এ সময় ভোটার, সমর্থক ও শুভাকাঙ্ক্ষীরা বলেন, মিন্টু ভাই সর্বদা সবার পাশে থাকেন। তার মতো আন্তরিক ও অভিজ্ঞ নেতৃত্ব পেলে ব্যবসায়ী সমাজ অবশ্যই উপকৃত হবে।
বনরূপা ব্যবসায়ী কল্যাণ সমিতি আয়োজিত 2025 নির্বাচনে এবারে যিনি নুরুল ইসলাম মিন্টুর সমর্থনে আজকের এই নির্বাচনী প্রচারণায় আমরা মিন্টু, আমার পক্ষ থেকে মিন্টু ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করে উদাত্ত আহ্বান করে এবং এবারের নির্বাচনটি শান্তিপূর্ণভাবে এবং সুষ্ঠুভাবে হওয়ার জন্য আমি সকল সদস্যদেরকে পক্ষ থেকে আহ্বান জানাবো, মিন্টু ভাইকে যেন জয়যুক্ত করে আমরা 25 তারিখে মিন্টু ভাইয়ের গলায় ফুলের মালা দিতে পারি।
আমরা আশা করব, হ্যাঁ, একটা শান্তিপূর্ণ নির্বাচন, একটা নিরপেক্ষ নির্বাচন, একটা সুস্থ নির্বাচন, জনগণের কাছে এবং দোকানদারের কাছে, সবার কাছে আশা করব আমরা একটা সুষ্ঠু নির্বাচন। ধন্যবাদ।
উল্লেখ্য, 35 বছর ধরে রাঙ্গামাটিতে ব্যবসার সাথে যুক্ত এই জনপ্রিয় ব্যবসায়ী বৃহত্তর বনরূপা ব্যবসায়ী কল্যাণ সমবায় সমিতির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। পাশাপাশি তিনি কুতুব শরীফ দরবার রাঙ্গামাটি জেলা কমিটির সভাপতি, হোয়াইট হার্ট ফাউন্ডেশন রাঙ্গামাটি জেলা শাখার উপদেষ্টা এবং কাটাপাহাড় লেন ব্যবসায়ী কল্যাণ সমিতির সদস্য সচিব হিসেবে সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছেন। আজ 23 অক্টোবর নির্বাচনী প্রচারণার শেষ দিন। শেষ মুহূর্তে ভোটারদের উদ্দেশ্যে মিন্টু আরও বলেন, আসন্ন ত্রিবার্ষিক নির্বাচনে সাধারণ সম্পাদক পদে গোলাপ ফুল প্রতীকে আপনার মূল্যবান ভোট দিন। আমাকে জয়ী করে সমিতির সংস্কার, আধুনিকায়ন, উন্নয়ন ও ন্যায় বিচারের ধারা অব্যাহত রাখার সুযোগ দিন।
হাতে তালে, মুখে মুখে, উন্নয়নে, সংগ্রামে, আগামীতে, রাজপথে হচ্ছে না তো, সুরে সুরে, 25 তারিখ জয়ের মালা পরিয়ে দেব। ও ভাই, সবাই বলো, সবার মুখে, উন্নয়নে, সংগ্রামে, চেনেছে, গেয়ে গেয়ে দেখিয়ে দেব। 25 তারিখ জয়ের মালা গলায় দিব, মিন্টু ভাইকে বিপুল ভোটে জয় করব।
রেহান ভূঁইয়া, সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ।